আসসালামু আলাইকুম, System Academic Care পক্ষ থেকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আমরা শুরু করবো ষষ্ঠ শ্রেণীর গণিত দুই হাজার পঁচিশ সাল নতুন বই অনুশীলনী এক দশমিক দুই। আমরা এখানে পাঁচ নম্বর কোশ্চেনটি সলভ করব। পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা নির্ণয় করো যা তিন দ্বারা বিভাজ্য। কোন একটা সংখ্যা দুই দ্বারা নাকি তিন দ্বারা নাকি চার দ্বারা বিভাজ্য, এর কিছু গোপন ট্রিক্স আছে। যদি এটা আপনি সবগুলো একবার মনে রাখেন তাহলে কিন্তু কখনোই আপনি পারবেন না ইনশাল্লাহ। তো তিন দ্বারা বিভাজ্য নিয়মটা হলো কি, নর্মালি ওই মানগুলো যোগ করে তিন দিয়ে ভাগ করা। কিন্তু আমি ফার্স্টে বলছি হলো পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা। এখন পাঁচ অঙ্কের, এখানে কিন্তু বললাম সংখ্যার অঙ্ক। তাহলে অঙ্ক কি জিনিস? এক থেকে এক দুই এভাবে নয় পর্যন্ত হলো সার্থক অঙ্ক, শূন্য হলো সহকারী অঙ্ক, এই দশটা হলো অঙ্ক। আর অঙ্কগুলো মিলে হয় সংখ্যা, যেমন এগারো একটা সংখ্যা। ওকে, তাহলে পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা নির্ণয় করো। পাঁচ নম্বর শুরু করলাম, লিখি আমরা আগে যে পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা। পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হলো, এবার দেখেন এই যে এক থেকে নয় পর্যন্ত আর শূন্য সহ লিখছেন, সব থেকে ছোট কোনটা? শূন্য। ক্ষুদ্রতম বলে শূন্য হবে আর বৃহত্তম বলে নয় হবে। আগে বুঝেন তারপরে কথা বলবেন। শূন্য মানে কি? পাঁচ অঙ্কের, তাহলে এক দুই তিন চার পাঁচটা শূন্য। এখন যদি পাঁচ অঙ্কের, কারণ এক থেকে দশের নয়ের মধ্যে তো সব বড় হলো নয়, ছোট হলো শূন্য, সেই অনুযায়ী শূন্য হওয়ার কথা, কারণ হলো শূন্য। বাট এর কোনো কি মান আছে, ভ্যালু হবে? হবে না। তাই আমরা কি করি, এই প্রথম মানটাকে এক দিই, এক দিই। দেখেন এই এক ছাড়া বাকি যেখানে আপনি এক দিবেন না কেন ওর থেকে বড় হবে। এই জন্য সব থেকে ছোট হলো এটা হলো ক্ষুদ্রতম সংখ্যা, কয় অঙ্কের? পাঁচ অঙ্কের। প্রথমে এক, বাকি সবগুলাই শূন্য। সবগুলাই শূন্য ছিল, কিন্তু আমাকে প্রথমে শূন্য দিলে অর্থবহ হয় না, এই জন্য প্রথমে এক বসছে, বাকি সব শূন্য। চেক করে দেখেন, যদি আপনি এরকম করেন এক যে শূন্য দুইটা তিনটা চারটা পাঁচটা, যদি এখানে একটা এক দেন তাহলে কিন্তু পাঁচ অঙ্কের হবে না, এখানে এক দেন পাঁচ অঙ্কের হবে না, এই জন্য ফার্স্টে এক রাখতেই হবে। ওকে, আশা করি এটা বুঝতে পারছেন। বলছেন যে তিন দ্বারা বিভাজ্য, তাহলে তিন দ্বারা বিভাজ্য নিয়মটা কি? ওই মানগুলাকে যোগ করে তিন দ্বারা ভাগ কেনা। লিখি আমরা এখানে যে এবার এই দেখেন প্রত্যেকটা মান কিন্তু একটা অঙ্ক, এখানে কিন্তু বলছে অঙ্কগুলার যোগফল। লিখি সংখ্যাটিতে সংখ্যাটিতে অঙ্ক, যা ডিরেক্ট লিখি যে অঙ্কগুলার যোগফল, অঙ্কগুলার যোগফল। একটু ভালো হয় লিখলে যে ক্ষুদ্রতম সংখ্যাটিতে অঙ্কগুলার যোগফল, একটু ভালো হয় এটা লিখলাম না। এক যোগ শূন্য যোগ শূন্য যোগ শূন্য সমান এক, এক যোগ শূন্য এক দুই তিনটা এক দুই তিন একটা হবে, মোট সমান এক। আপনি লেখাটা এখানে লিখবেন, তাহলে যোগ করলে কত হলো এক, এখানে দিবেন এক তো তিন দিয়ে ভাগ দেয় না, তাহলে লেখেন যা তিন দ্বারা বিভাজ্য নয়, যা তিন দ্বারা বিভাজ্য, যা তিন দ্বারা বিভাজ্য নয়। তাহলে কি করতে হবে, আমি তিন দ্বারা যাচ্ছি বিভাজ্য, তাহলে অর্থাৎ সংখ্যাটির সাথে, তাহলে আপনার দেখেন আমার কিন্তু এক আছে, তিন দ্বারা বিভাজ্য হতে গেলে ওই মানটা তিন ছয় নয় এগুলো আসতে হবে। তাহলে একের পাশে কি আছে? তিন আছে, তাহলে কত লাগবে আর? তিন বিয়োগ এক সমান দুই যোগ করতে হবে। অনেকে এই জায়গায় যোগ করে দেখান যে এক যোগ দুই সমান তিন, এটাও সমস্যা নেই, কিন্তু বেটার হলো এটা করা, দুই যোগ করতে হবে। এবার দেখেন যোগ তো করলেন, সাপোজ আপনি এখানে ছিল হলো এক দিয়ে এক দুই তিন চারটা শূন্য, এখন আপনি দুই যোগ করবেন, বিয়োগও তো করতে পারতেন, এক দিয়ে এক দুই তিন চারটা শূন্য দুই বিয়োগ করতে পারতেন। বিয়োগ করলে কিন্তু পাঁচ অঙ্কের থাকতো না, বিয়োগ করে দেখেন দুই আর আট দশ, হাত হলো এক, এক আর নয় দশ, এক আর নয় দশ, এক আর নয় দশ, তাহলে পাঁচ অঙ্ক থাকবে না, চার অঙ্ক হয়ে গেছে। কয় অঙ্ক? সব চার, কয় অঙ্ক? চার অঙ্ক হয়ে গেছে। আর যোগ করলে কিন্তু এক শূন্য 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 দুই, কি হলো? পাঁচ অঙ্কের থাকলো। এই জন্য কিন্তু আমরা বিয়োগ করতে পারছি না, আমি তো বিয়োগ করতে পারতাম, এই জন্য কিন্তু বিয়োগ করা যাচ্ছে না। তাহলে অতএব লিখে আমরা চাচ্ছি কি পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা, না কিন্তু সংখ্যা অঙ্ক না কিন্তু, অতএব লেখেন অতএব পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা সমান হলো এক দিয়ে এক দুই তিন চারটা শূন্য যোগ হলো দুই, সমান লেখেন এক দিয়ে এক দুই তিন চার শূন্য, তো এক দুই তিন শূন্য একটা দুই হয়ে যাবে, কারণ শূন্য আর দুই দুই বা তিন শূন্য বসে গেছে। আপনি চাইলে এখানে কমা দিতে পারেন, সমস্যা নেই, দশ হাজার দুই, এখানে কমা দেন সমস্যা নেই, এখানে কমা দিলে সমস্যা নেই, কিন্তু আপনাকে কিন্তু অঙ্ক আর সংখ্যাটাকে বুঝতে হবে। তো এই হলো আমাদের পাঁচ নাম্বার কোশ্চেন অ্যান্সার। একটা স্ক্রিনশট দিয়ে নেন, আমি আবার আগে বলে দিব, যারা একটু কম বুঝেন আমি আবার বলে দিব, একটু স্ক্রিনশট দিয়ে নেন। তাহলে আশা করি বুঝতে পারছেন। যদি আপনি চান এখানে আবার লিখতে যে চাচ্ছেন সংখ্যা, তো মন চাইলে লেখেন অতএব নির্ণীয় সংখ্যা, না লিখলে কোনো সমস্যা নেই, নির্ণীয় সংখ্যা এক দিয়ে তিন শূন্য দুই, এটা আমাদের অ্যান্সার। এই হলো আমাদের পাঁচ নাম্বার কোশ্চেন অ্যান্সার। আমি আবার বলে দিলাম, আমাকে কিন্তু বলছে হলো পাঁচ অঙ্কের, তার লিখছি পাঁচ অঙ্কের, এক দিয়ে বাকি চারটে শূন্য, কারণ এক পড়া দিলে আর অর্থ পাঁচ অঙ্ক থাকবে না। আমি কিন্তু এখানে বিয়োগ করতে পারতাম, যোগ করতে পারতাম, বাট বিয়োগটা বেটার। তিন আছে, এক আছে, আমার তিন দ্বারা বিভাজ্য হতে গেলে তিন আসতে হবে, তিন ছয় না আসতে হবে। তাই এক্সট্রা আরো কি করছি আমরা, তিন থেকে এক আরো দুই যোগ করতে হবে, দুই যোগ করতে হবে। এই হলো আমাদের পাঁচ নম্বর কোশ্চেন অ্যান্সার। ছয় নম্বর কোশ্চেনের সমাধান। এবং কোনটি দুইটা নিয়ম আছে, একটা হলো বড় নিয়ম, একটা হলো ছোট নিয়ম। বলছে সাত অঙ্কের বৃহত্তম সংখ্যা ছয় দ্বারা বিভাজ্য কিনা। তো নর্মালি আমরা কি করি, সাত অঙ্কের বৃহত্তম সংখ্যা লিখি, লেখার পরে ছয় দ্বারা বিভাজ্য নিয়মটা হলো কি, ছয়ের মধ্যে তিন দুগুণ ছয়, তিনের নিয়মটা খুঁজি, আবার দুইয়ের নিয়মটা খুঁজি। তিনের নিয়মটা হলো কি, যোগ করে তিন দ্বারা ভাগ করা, আর দুইয়ের নিয়মটা হলো লাস্টের মানটা জোড় কিনা। এত বড় ঝামেলা দেওয়ার দরকার নেই, একটা সহজ নিয়ম দেখাচ্ছি।
শুরু করব ছয় নম্বর কোশ্চেনটি। সাত অঙ্কের বৃহত্তম সংখ্যা নির্ণয় করো যা ছয় দ্বারা বিভাজ্য। ছয় নম্বর সমাধান তাহলে লিখি আমরা যে আমরা জানি বা ডিরেক্ট লিখি সাত অঙ্কের বৃহত্তম সংখ্যা, সাত অঙ্কের বৃহত্তম সংখ্যা। আমরা ছয় নম্বর ক্লাসের মধ্যে ব্যাখ্যা করে দিছি অঙ্ক কি আর সংখ্যা কি। এখানে একটু বলে দিলাম এক থেকে শুরু করে এক দুই এভাবে নয় পর্যন্ত হলো সার্থক অঙ্ক, আর শূন্য হলো সহকারী অঙ্ক। মোট হলো দশটা হলো অঙ্ক, আর অঙ্কগুলো মিলে হয় সংখ্যা, যেমন এগারো একটা সংখ্যা। এটা কিন্তু অনেক বেশি বোঝার বিষয় আছে। তো সাত অঙ্কের বৃহত্তম সংখ্যা এক থেকে নয় আর শূন্য সহ মোট বড় কোনটা নয়, লেখেন হলো সাত অঙ্কের, সাতটা নয় লেখেন, দুই তিন চার পাঁচ ছয় সাত, সাত অঙ্কের বৃহত্তম সংখ্যা হয়ে গেল সংখ্যা, অঙ্কগুলো মিলে হয় সংখ্যা। ওকে, চাচ্ছি হলো ছয় দ্বারা বিভাজ্য কিনা, তাহলে আমরা ডিরেক্টলি ছয় দিয়ে ভাগ করে দিব, এক দুই তিন চার পাঁচ ছয় সাত। ওকে, নয়, ছয় এককে ছয়, তিন থাকে উনচল্লিশ, ছয় ছয়ে আবার দাগ দিবে নাহলে মানে কিন্তু মনে থাকবে না। এখানে একটা টিক্স আপনাকে শেখাচ্ছি ইনশাআল্লাহ, আগে দেখে নেন। ছয় এককে ছয় উনচল্লিশ, ছয় ছয়ে ছত্রিশ, তিন পরের নয় উনচল্লিশ, ছয় ছয়ে ছত্রিশ, উনচল্লিশ, তিন থাকে নয় উনচল্লিশ, ছয় ছয়ে ছত্রিশ, তিন থাকে দেন নয় উনচল্লিশ, ছয় ছয়ে ছত্রিশ। এখানে একটা মজার জিনিস আপনাকে দেখাবো, তিন নয় উনচল্লিশ, ছয় ছয়ে ছত্রিশ, তিন থাকে আর নয় উনচল্লিশ, ছয় ছয়ে ছত্রিশ। এখন যদি আপনার একটা ভুল হয় তখন আপনি কিভাবে খুঁজবেন? জাস্ট ভাগ করা। একটা মজার জিনিস শেখাই দেখেন, মোট কি বলছেন সাত অঙ্কের, এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা। তাহলে এক ছাড়া ছয় কটা আছে? এক দুই তিন, সাত অঙ্ক না, একটা এক, বাকি ছয়টা ছয়। তাহলে ছবার এই ভাগটা হবে, একবার দুবার তিনবার চারবার পাঁচবার ছবার। দেখছেন কি মজার জিনিস শেখালাম। আপনার এক ছাড়া বাকি ছয়টা ছয় আসবে, তাহলে ছয়বার ভাগটা হবে, একবার দুবার তিনবার চারবার পাঁচবার ছয়বার। তাহলে আপনি র্যাপিডলি উনচল্লিশ ছত্রিশ এবার লেখেন ছয়বার হয়ে গেল। এই একটা নিয়ম। সেকেন্ড নিয়মটা হলো কি একটু বলে দিলাম, জাস্ট এখানে লেখেন সংখ্যাটা থেকে তিন বিয়োগ করলে তিন বেশি আছে, এখানে তিন কি আছে বেশি আছে, তিন বেশি আছে, তাহলে কি হচ্ছে বৃহত্তম সংখ্যা নির্ণয় করো। তাহলে এখানে তিন বেশি আছে না, তাহলে তিন বিয়োগ করলে কি হবে অঙ্কটা হয়ে যাবে। তাহলে লেখেন অতএব লেখেন অতএব বৃহত্তম সংখ্যাটি সমান, অতএব বৃহত্তম সংখ্যাটি সমান, তাহলে এখন দেখেন তিন কিন্তু আপনি যোগ করতে পারেন বিয়োগ করতে পারেন। আমার হলো এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, আপনি তিন যোগও করতে পারেন, আবার এক দুই তিন চার পাঁচ ছয় সাত তিন আপনি বিয়োগ করতে পারেন। যোগ যদি করেন নয় তিন বারো দুই হাতে হলো এক, নয় এক দশ হাতে এক, নয় এক দশ নয় এক দশ নয় এক দশ নয় এক দশ নয় এক দশ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট অঙ্ক হয়ে গেল। কি হলো আট অঙ্ক হয়ে গেল। আর বিয়োগ করলে এখানে ছয়, বাকি এই যে সবগুলা নয় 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 নয়, তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত অঙ্ক, সাত অঙ্ক ঠিক আছে।
চাচ্ছিলেন সাত অঙ্ক, আপনি তো যোগ করতে পারেন বিয়োগ করতে পারেন, কিন্তু আপনি তো যোগ করলে কি হবে, ওটা আট অঙ্ক হয়ে যাবে, আর বিয়োগ করলে কি হবে সাত অঙ্কের, তাই আমরা বিয়োগ করবো। তাই কত হবে এখান থেকে ওই যে নয় দুই তিন চার পাঁচ ছয় সাত অঙ্ক থেকে তিন বিয়োগ করে দিবেন। আমি আপনি নিচে লিখেন, আমি স্ট্রেট লিখলাম, তাহলে এক দুই তিন চার পাঁচ ছয়, বাকি হবে এখানে দেখা দিচ্ছে আমি এখানে ছয়, কারণ সাতটা অঙ্ক তো বাকি সবগুলো। এই একটা নিয়ম। সেকেন্ড নিয়মটা হলো কি, এই মানগুলো যোগ করা হয় কি হবে, সাতটা নয় আছে, নয় যোগ নয় যোগ নয় যোগ নয়, এভাবে এক দুই তিন চার পাঁচ ছয় সাত বার যোগ করে তেষট্টি। কেন সাত নয় তেষট্টি, যা তেষট্টি ছয় তিন নয়, যা তিন দ্বারা বিভাজ্য। চাচ্ছি কিন্তু আমি ছয় দ্বারা বিভাজ্য কিনা, কিন্তু লাস্টে মানটা জোড় না, তাই দুই দ্বারা বিভাজ্য। এই জন্য বড় নিয়মটা না করে সহজ নিয়মটা করে দিলাম। আশা করি বুঝতে পারছেন। তাই স্ক্রিনশট দিয়ে নেবেন, পরবর্তীতে আপনি এটা দেখে লিখতে পারেন। সাত নম্বর কোশ্চেন, তিন শূন্য পাঁচ দুই সাত অঙ্কগুলো দ্বারা গঠিত বৃহত্তম সংখ্যা চার এবং পাঁচ দ্বারা বিভাজ্য কিনা নির্ণয় করো। এই অঙ্ক অঙ্ক কি সংখ্যা কি আমরা পাঁচ নাম্বার এবং ছয় নাম্বার কোশ্চেনে বলে দিছি, এখানে একটু বলে দিলাম। এক দুই এভাবে নয় পর্যন্ত হলো সার্থক অঙ্ক, শূন্য হলো সহকারী অঙ্ক, এই মোট দশটা হলো অঙ্ক। এই জন্য কিন্তু অঙ্কগুলো মাঝখানে কমা দেওয়া আছে, আর অঙ্ক থেকে সংখ্যা হয়, অঙ্কগুলা দ্বারা গঠিত বৃহত্তম সংখ্যা, সংখ্যার মাঝখানে কমা হয় না। তাহলে লিখি আমরা তিন শূন্য কমা পাঁচ কমা দুই কমা সাত। আমার নিয়মটাই ফলো করবেন, আশা করি ভালো করবেন ইনশাল্লাহ। অঙ্ক লেখালেখি প্লাস এখানে ভালো করে লিখতে হবে, অঙ্কগুলো দ্বারা গঠিত, অঙ্কগুলো দ্বারা গঠিত। একবার লিখেছি যে এই অঙ্কগুলো দ্বারা গঠিত, এটা অঙ্ক না, এখানে কিন্তু যদি ভুলে সংখ্যা লেখেন তাহলে কিন্তু পুরো অঙ্কটাই জিরো। তাহলে লিখবো তিন শূন্য পাঁচ দুই সাত অঙ্কগুলো দ্বারা গঠিত। এবার লেখেন বৃহত্তম সংখ্যা, কি লিখবেন? বৃহত্তম সংখ্যা। তাহলে বৃহত্তম সংখ্যা কত হবে বলেন এখান থেকে? সব থেকে বড় কোনটা বলেন এখানে? আগে পাঁচ, সরি সব থেকে বড় হলো সাত, সাত পরে আছে পাঁচ, পরে আছে তিন, পরে আছে দুই, পরে আছে শূন্য। এখানে আপনি কমা দিলে সমস্যা নেই, যে সংখ্যাটা বলছে কি এটা চার দ্বারা বিভাজ্য কিনা। তাহলে এখন লেখেন যে সংখ্যাটির সংখ্যাটির একক, চারের নিয়মটা কি, লাস্টের দুই মান চার দ্বারা ভাগ যায় কিনা, সংখ্যাটির একক এবং দশক স্থানীয় অঙ্ক দ্বারা গঠিত সংখ্যা বিশ। একক আর দশক দ্বারা গঠিত সংখ্যা কত? বিশ, যা চার দ্বারা বিভাজ্য।
অতএব সংখ্যাটি চার দ্বারা বিভাজ্য। ওকে, পাঁচের নিয়মটা কি? লাস্টের মানটা শূন্য বা পাঁচ কিনা, তাহলে এখানে আবার সংখ্যাটির একক স্থানীয় অঙ্কটি, অবশ্যই কিন্তু অঙ্ক বলতে হবে, অঙ্কটি শূন্য, থেকে যা শূন্য, এখানে যা লেখা যাবে না, শূন্য। তাহলে এখানে লেখেন একক স্থানীয় শূন্য, শূন্য লিখে ব্র্যাকেট চালিয়ে শূন্যটা এ করতে পারেন, শূন্য দিয়ে এ করতে পারেন শূন্য। আর যদি বলেন যদি এত লেখা যদি শূন্য হয়, আমার কিন্তু ব্যাখ্যা করতে পারেন নাই যে শূন্য, তাহলে অবশ্যই পাঁচ দ্বারা বিভাজ্য। অতএব সংখ্যাটি পাঁচ দ্বারা বিভাজ্য। আর যদি কেউ ভালো করে লিখতে চান তাহলে সে নোট দিবেন যে আমরা জানি কোন সংখ্যার একক স্থানীয় অঙ্কটি শূন্য বা পাঁচ হলে ওই সংখ্যাটি পাঁচ দ্বারা বিভাজ্য। যে ভালো করতে চান তার জন্য আমি শর্ট করে দিলাম। কি লিখবেন যে সংখ্যাটির কোন সংখ্যার একক বা দশক স্থানীয় অঙ্কটা, সরি, কোন সংখ্যার একক স্থানীয় অঙ্কটা শূন্য অথবা পাঁচ লিখে দেবেন। এখানে লিখবেন যে কোন সংখ্যার একক স্থানীয় অঙ্কটি শূন্য বা পাঁচ হলে এটি পাঁচ দ্বারা বিভাজ্য, সুতরাং সংখ্যাটি পাঁচ দ্বারা বিভাজ্য। এখানে জাস্ট লিখবেন সংখ্যাটি কোন সংখ্যার কোন সংখ্যার একক বা দশক স্থানীয় অঙ্কটি শূন্য বা পাঁচ হলে ওই সংখ্যাটি পাঁচ দ্বারা বিভাজ্য, সুতরাং এটি পাঁচ দ্বারা বিভাজ্য। শেষ। এ হলো আমাদের সাত নম্বর কোশ্চেন, আমি শর্ট করে লিখে দিলাম। এ হলো আমাদের সাত নম্বর কোশ্চেন অ্যান্সার। যারা একটু কম বুঝেন তারা স্ক্রিনশট দিয়ে নেন, আর যারা ভালো পারেন তারা একটু দেখে নেন। আশা করি বুঝতে পারছেন। System Academic Care পক্ষ থেকে আন্তরিক সালাম জানিয়ে শেষ করলাম আজকের মতো ক্লাস। আল্লাহ হাফেজ।